ভাইরে ভাই, আজকের আইডির collection one of the best একটা কালেকশন। মান্থলি রয়েছে আটশো ছিয়ানব্বই, উইকলি রয়েছে আটশো ছিয়ানব্বই, দিনে অলমোস্ট ছিয়াত্তর সাতাত্তর হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। আর তার সাথে রয়েছে অল ইভো গান ম্যাক্স, মোটমাট উনিশটা যতগুলো গান রয়েছে সবগুলো অলমোস্ট সব ম্যাক্স। তার সাথে আরও একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন। আর ছিয়াত্তর লেভেল পেয়ে যাচ্ছি আমরা, তার সাথে বাইশ হাজার লাইক আর ফুল গোল্ডেন প্রোফাইল। তো বুঝতে পারতেছেন ছিয়াত্তর হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন, তার সাথে অল ইভো গান ম্যাক্স, সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন ভিডিও হতে যাচ্ছে। চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। ছিয়াত্তর লেভেল, বাইশ হাজার লাইক, তার সাথে ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে অল ইভো গান ম্যাক্স ভার্ডি। তো দেখতে পাচ্ছেন ওয়ান অফ the best একটা অ্যাকাউন্ট হতে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছি আমরা ভোল্টে। ভোল্টে কী কী হেডে কালেকশন রয়েছে প্রায় দুইশো একত্রিশটার মতো, সানগ্লাসে রয়েছে একশো আটষট্টিটার মতো, আর ফেসের স্কিন রয়েছে উনআশিটার মতো। ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন, ইনকুবেটরের টপ টপ বান্ডেল, তার সাথে সিজন ওয়ান টু যেগুলো ব্যাক করেছিল আপনারা জানেন যে এটার এখন কোনো দাম নেই, তারপরও সিজন টু রয়েছে, সিজন ওয়ান রয়েছে, তার সাথে বুইয়া লাইট পাসের যত বান্ডেল রয়েছে সবগুলো রাইট now available রয়েছে বার্ডি। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছে, তার সাথে এগুলো দেখতে পাচ্ছেন যত কালেকশন রয়েছে সব অ্যাভেল অ্যাভেল রয়েছে আইডিটিতে। দেখতে পাচ্ছেন বুইয়া লাইট পাসের ইনকুবেটরের টপ টপ বান্ডেল কিছু রয়েছে, সে তার সাথে পেয়ে যাচ্ছে আপনারা উনিশটা ইভোগান ম্যাক্স, তার সাথে রয়েছে আপনাদের ছিয়াত্তর হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ছিয়াত্তর হাজার ডায়মন্ড এখনও আইডিতে স্টিল ক্লেম করতে পারবেন। তো বুঝতে পারছেন কী পরিমাণ সেরা একটা অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন top incubator bundle, top incubator bundle, সেরা একটা বান্ডেল। তো দেখতে পাচ্ছেন টপ ইনকিউবেটর বান্ডেল, এটা একটু স্ক্রিনশট নিয়ে নিলাম, হয়তো বা ভিডিওতে লাগবে। তো দেখতে পাচ্ছেন আরও একটা টপ ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে মিস্টার ডেথের বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও মেক করা। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন samurai bundle collection video, one of the best একটা কালেকশন ভিডিও হতে যাচ্ছে এটা, ঠিক আছে, কারণ gun collection one of the best collection ভাই, গান কালেকশন সেরা সেরা যত গান কালেকশন রয়েছে সবগুলো পেয়ে যাচ্ছি আমরা। তো বুঝতে পারছেন কী কী কালেকশন রয়েছে। ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেলে যত ক্রিমিনাল বান্ডেল রয়েছে সবগুলো অ্যাভেল অ্যাভেল রয়েছে ব্রাদার। তো সেক্ষেত্রে তো বুঝতেই পারতেছেন সেরা একটা কালেকশন। তো ইমোট রয়েছে উনআশিটার মতো। তো এখানে টুকটাক যত কালেকশন এগুলো তেমন কিছু নেই। তো ভোল্টে চলে যাচ্ছি, ওয়াপান কালেকশনে চলে যাচ্ছি, Evo M four one level seven, তার সাথে মোটামুটি চোদ্দোটার মতো এম ফোর ওয়ানের গান স্কিনের কালেকশন রয়েছে, ইভো একে লেভেল সেভেন, তার সাথে সেরা একটা স্কিনের কালেকশন, তার সাথে এগুলো মোটামুটি চোদ্দোটার মতো একের স্কিন রয়েছে, তার সাথে রয়েছে এম ফোরটিনের দুইটা তিনটা লেজেন্ডের গান স্কিন পেয়ে যাচ্ছি তিনটার মতো, তার সাথে এগুলো টুকটাক যত কালেকশন, স্কার লেভেল সেভেন, তার সাথে এখানে রয়েছে আরও কিছু স্কারের কালেকশন, গ্রোজা লেভেল সেভেন, তার সাথে গ্রোজার কিছু কালেকশন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন, ফার্মাস লেভেল সেভেন, তার সাথে আরও রয়েছে ফার্মাসের মোটামুটি এগারোটার মতো গান স্কিন রয়েছে, Evo FAMAS, Evo X M eight level seven, তার সাথে সেরা একটা স্কিন রয়েছে। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে এগুলো, Evo A N ninety four level seven, তার সাথে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি। আর এই ইউজি তিনটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, তার সাথে আরও প্যারাফেল লেভেল সিক্স, তো লেভেল সেভেন করে নিতে পারবেন এনি টাইম, that's এটা আমরা সেভেন ধরে নিলাম। তো দেখতে পাচ্ছেন মোটামুটি যা যা রয়েছে তার সাথে এটাও রয়েছে। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক, এই যে উডপেকার ইভো উডপেকার লেভেল সেভেন, তো বুঝতে পারতেছেন কালেকশন। তার সাথে ইভো এম সিক্সটি, ভাই ইভো এম সিক্সটি নেই, আম সরি, ফায়ার এম সিক্সটির গান স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। Evo U M P level seven, তার সাথে huge collection M P M Evo U এমপির। তো এমপি ফাইভ লেভেল সেভেন, তার সাথে আরও কিছু কালেকশন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। তার সাথে পকার এমপি ফোরটি লেভেল সেভেন, এটাও লেভেল সেভেন দেখতে পাচ্ছেন। তার সাথে হিউজ পরিমাণে এমপি ফোরটি কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে Evo P ninety nine incubator top P নাইনটির skin রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো থমসন লেভেল সেভেন, তার সাথে এখানে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছি। ভ্যাক্টরের তিন দুইটা লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে Evo M ten level six, আরেকটা রয়েছে লেভেল সেভেন, তার সাথে ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি আমরা এখানে। আর তার সাথে মেগা সেভেনের কালেকশন, এগুলো টুকটাক যত রয়েছে। এ ডাব্লিউ এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে, মোটামুটি গান স্কিন অভাব নাই ভাই। ইভো ফিস ওইটাও লেভেল সেভেন, মানে লেভেল সিক্স, মানে এটাও ম্যাক্স করা। তো দেখতে পাচ্ছেন ইভো ফিস এটাও ম্যাক্স করা, তার সাথে এগুলো রয়েছে। প্রায় প্রি অর্ডারের সাদা গ্লোয়ালের সাথে মোটামুটি সাতচল্লিশটার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি আমরা, সাতচল্লিশটার মতো ওয়ালের স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তো বুঝতে পারতেছেন সেরা একটা আইডি কালেকশন ভিডিও ব্রাদার। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কালেকশন ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।